আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। সবাই হয়তো বসে আছেন যে IT ভ্যালির সব থেকে শুক্রবারে কি অফারটা পাবেন। শুক্রবারের সবচেয়ে বেস্ট অফার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায় Pentium Silver quad core nine generation প্রসেসরের ল্যাপটপ থাকবে একদম ফ্রেশ কন্ডিশনে এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস এবং ল্যাপটপ ব্যাগ গিফট আকারে আপনারা পেয়ে যাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা নাইন জেনারেশনের ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম সিলভার কোয়াড কোর, যেটা হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, টু জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। কন্ডিশন একদম ফ্রেশ। বিভিন্ন জায়গায় ল্যাপটপগুলো দেখবেন স্টিকার করা আছে, লাল, নীল, সবুজ বিভিন্ন কালারের পাওয়া যায়। ল্যাপটপে অনেক দাগ পড়ে আছে, যার জন্য স্টিকার লাগিয়ে কিন্তু সেল করে। বাট আমাদের সবগুলো ল্যাপটপ হচ্ছে রিয়েল কালার, একদম ফ্রেশ কন্ডিশন। তো এই ল্যাপটপটা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন আর পারচেস করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপটা লুকিংটা আমরা দেখিয়ে দিচ্ছি, যাতে কোয়ালিটি দেখে আপনারা পারচেস করতে পারেন। নেক্সট ডে আরো মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে থিঙ্কপ্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের T four seven zero S, একদম ফ্রেশ লুকে আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad সহ। যারা মিনিমাম প্রাইজে T four seven zero S, Core i five six gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে অরিজিনাল কালার। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমাদের কাছে কিন্তু T four six zero S O available আছে, যেটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো, Core i five six gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তবে এই ল্যাপটপগুলো আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। যাদের বাজেট একটু বেশি, মিড বাজেটে একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে টি ফোরটিন, যেটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের work station laptop, two G B dedicated graphics সহ। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, মানে এম ডট টু এসএসডি ল্যাপটপটাতে দুইটা পোর্ট আছে। দুইটা পোর্টে চাইলে আপনারা M dot two S S D gen three use করতে পারবেন। Ryzen seven processor, four thousand series, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i seven ten generation equivalent, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics পাচ্ছেন। তো নেক্সট যে ল্যাপটপটা, এটা থিঙ্কপ্যাডের অ্যানাদার কালেকশন। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের টি ফোরটিন, যেটা হচ্ছে Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। থিঙ্কপ্যাডের আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটির শেষ নাই। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের T four nine zero, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ লুক। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। সবগুলো ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দুই চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন। আমরা যদি এইচপি ল্যাপটপের একটু দেখি, মিনিমাম প্রাইজে যদি কেউ বেটার কোয়ালিটির কিছু চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন।
এটা হচ্ছে প্রো বুকের four three zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch mat টেকনোলজির ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাকলিট দুইটাই অ্যাভেলেবেল আছে। Face I D camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা Core i five ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কেউ যদি এলিট বুকের G eight, G seven, Ryzen processor, Intel processor এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। এটাও মডেলটা হচ্ছে H P elite book eight four zero G eight, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন share graphics, touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। একদম রিজনেবল প্রাইজে কোয়ান্টিটি দেখে আপনারা কিনে নিতে পারবেন। নেক্সটে যে কোয়ান্টিটিটা আছে, এটা হচ্ছে eight four zero G seven Core i seven processor দিয়ে। এটা হচ্ছে কোর I seven এবং কোর I five দুইটা ভেরিয়েন্ট আছে। Eight four five G eight Ryzen processor এবং eight four zero G seven, eight four zero G eight Ryzen processor, সবগুলো ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রো বুকের যদি কেউ নিতে চান, six four zero G eight, Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম মিনিমাম প্রাইজে দিব। এটা প্রাইস দিব মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখানে eight four five G eight আছে, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। দেখতে পাচ্ছেন লুক, প্রত্যেকটা ল্যাপটপের লুকস কিন্তু অসাধারণ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপগুলো কালেক্ট করে আপনারা নিতে পারবেন। যারা জেডবুক পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু আমরা আজকের স্টকে ল্যাপটপ রেখেছি। আমরা একটু জেডবুকটাও দেখে নিচ্ছি। এখানে বেশ কিছু জেডবুক আছে। আমরা একটা ল্যাপটপ দেখেছি এইচপি প্যাভিলিয়ন সিরিজের। এটা একটা brand new open box laptop, Pavilion fourteen, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের প্রসেসর। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, মাত্র sixty eight thousand five hundred টাকা। একটা brand new open box laptop. যারা জেডবুক ল্যাপটপ পারচেস করতে চান, Firefly fourteen G seven, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছাপ্পান্ন হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ ল্যাপটপের লুকিং এর উপরেই কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। Hundred percent super fresh product হলে কিন্তু প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আগেই বলেছি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। That's why প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি কম বেশি হতে পারে। কেউ যদি H P ZBook fourteen U G six, fourteen U G five, Core i five, Core i seven এই ভেরিয়েন্টগুলো পারচেস করতে চান, নিঃসন্দেহে আমাদের শপে চলে আসতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন, সেই ফ্যাসিলিটি আমাদের স্টক থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে জি সেভেন, জি এইট এবং জি নাইন সবগুলো ভেরিয়েন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি ওয়ান বাই ওয়ান। এটা হচ্ছে eight four five G eight, Ryzen five Pro five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ হাজার পাঁচশো এবং ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির পাশাপাশি ষোলো জিবি পাঁচশো বারো জিবিও আছে। এটাও কালেক্ট করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। Eight four five G eight Ryzen five, quantity unit available আছে কিন্তু, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে eight four five G seven, সবগুলো ভেরিয়েন্ট আছে। একদম মিনিমাম প্রাইজে আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে eight four five G seven Ryzen seven, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i seven ten generation equivalent. এই ল্যাপটপটারও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের Core i seven eight four zero G seven. নেক্সটে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে eight four zero G seven Core i সেভেনের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। Eight four zero G seven Core i seven ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন, সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু শুক্রবারের আমাদের এই ভিডিওটা, শুক্রবারে আমাদের কাছ থেকে আপনারা কি কি গিফট পাবেন একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা R G B keyboard, R G B mouse gift আকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আর জিবি কিবোর্ড মাউস এবং তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। আর যারা মিনিমাম প্রাইজে মানে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা ল্যাপটপ কিনবেন, সেই ল্যাপটপগুলোর সাথে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস এবং মাউস প্যাড আপনারা গিফট আকারে পাবেন। আর পঁয়ত্রিশ বা পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ পারচেস করলে আর জিবি কিবোর্ড মাউস পাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপগুলো আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, আপনারা দেখে শুনে শপ ভিজিট করে ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা থাকবে, চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে। মিনিমাম প্রাইজে কেউ যদি brand new open box look লুকের ল্যাপটপ চান দেখতে পারেন। এইট ফোর জিরো জি সিক্স একদম বর্তমানে সবচেয়ে popular model, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, touch screen non touch screen দুইটা ভেরিয়েন্ট পাবেন। জাস্ট লুকিংটা দেখেন, একত্রিশ হাজার পাঁচশো, প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের এনাদের শপেও বেশ কিছু ল্যাপটপ আছে, আমরা সেখান থেকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে three sixty degree convertible H P EliteBook, Lenovo ThinkPad, H P gaming laptop, তার পাশাপাশি হচ্ছে আপনারা পাচ্ছেন ডেলের এক্সপিএস ক্যাটাগরির বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন আছে। সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে পাবেন আপনারা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো, যেগুলো এক্সপেন্সিভ টাইপের সিল প্যাক অবস্থায় আছে, ব্র্যান্ড নিউ ওপেন বক্স আছে এবং এখানে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। সো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কে কিভাবে পারচেস করতে চান চাইলে আমাদের শপে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।